উনত্রিশে নভেম্বর রোজ শুক্রবার ব্রাহ্মণবাড়িয়া সদর বিজয়নগর তিন আসনের মাটি ও মানুষের জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের এক নং বুধন্তি ইউনিয়নে আগমন উপলক্ষে বুধন্তি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে বুধন্তি উত্তরপাড়া থেকে আলম খানের নেতৃত্বে একটি মিছিল নিয়ে শ্যামল ভাই শ্যামল ভাই স্লোগান দিয়ে বুধন্তি বাসস্ট্যান্ড খেলার মাঠে প্যান্ডেলে শুভেচ্ছা ও অভিনন্দন জানান মোহাম্মদ আলম খান, সৌদি আরব প্রবাসী, সহ সাংগঠনিক ব্রাহ্মণবাড়িয়া জেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদ সৌদি আরব পশ্চিমাঞ্চল, সহ অর্থ সম্পাদক শ্রমিক দল কেন্দ্রীয় কমিটি সৌদি আরব পশ্চিমাঞ্চল, জানিয়েছেন স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদিকুল ইসলাম।
শ্যামল ভাই, শ্যামল ভাই।
আমাদের হারুন, সভাপতি হারুন এবং সাধারণ সম্পাদক বাচ্চুর নেতৃত্বে একটি আট নম্বর ওয়ার্ডে একটি বিশাল মিছিল অতিক্রম করতেছে।
আমাদের মাঝে আসন গ্রহণ করবেন আমাদের নয়নমণি, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার অহংকার, কেন্দ্রীয় নেতৃত্বে যার অবদান রয়েছে কোতালিয়া থানা বিএনপির সাংগঠনিক।